ফিট ইন্ডিয়া ফ্রিডম রানে অংশ নিলেন জওয়ানরা। নিজেদের শারীরিক ক্ষমতাকে আরও মজবুত ও সতেজ করার লক্ষ্যে ফিট ইন্ডিয়া ফ্রিডম রানে অংশ নিলেন জওয়ানরা। বিশ্বজোড়া মহামারী করোনা আবহে নিজেদের সতেজ রাখতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আয়োজন করলেন C R P F Fit India Freedom Run. শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ের কেওয়াকল ক্যাম্পে কেন্দ্রীয় বাহিনীর ছেষট্টি নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে ক্যাম্প চত্বরে এই দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়।
Rahul Kumar Kanti.
প্রতিযোগিতায় ব্যাটালিয়নের সমস্ত জওয়ান এবং আধিকারিকরা মিলিয়ে একশো তিরিশ জন অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন ব্যাটালিয়নের second commander Bijoy Shankar, deputy commander Gautam Mishra, Rajib Ranjan Singha প্রমুখ। ডেপুটি কমান্ডার গৌতম মিশ্র জানান, করোনা মোকাবিলা করতে হলে নিজেদের শরীরের immunity power বাড়াতে হবে।
Head constable G D Rajendra Prasad.
সেই লক্ষ্যে ব্যাটালিয়নের সমস্ত জওয়ান এবং আধিকারিকরা গত এক মাস ধরে বিশেষ প্রশিক্ষণ নিয়ে এই দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিয়েছেন।
Head constable G D Ramchandra.
আজ আমরা সেই দৌড় প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠানের আয়োজন করলাম। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক জওয়ানকে ব্যাটালিয়নের পক্ষ থেকে একটি করে ফিট ইন্ডিয়ার গেঞ্জি তুলে দেওয়া হয়।
Constable G D Ram Lakhan. हो गया सर।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, jangalmahal news express.